আগে তো বুঝি নাই আমি
হ্যালো জানু, কোথায় তুমি? চলো একদিন দুজন দেখা করি। Okay, I love you.
দোস্ত দোস্ত
দেখছিস নি ফোনে আমার জানুর সাথে কথা বলছি? তোরা এসব পারবিও না, করতেও দিবি না, ঠিক আছে? শালা অকর্মা। হ্যাঁ জানু, কোথায় তুমি? ওকে, আচ্ছা এখানে আসো।
কয়দিন আগে গিয়াছিলাম।
কি ভাই, কেমন আছেন?
দেখছিস নি ফোনে কথা বলছি, মানে প্রেম করবিও নি, করতেও দিবি নি, তোরা আছে এমন বন্ধু, ঠিক আছে?
হাইরে আমার কপাল, একটা গার্লফ্রেন্ড নাই বলে ওই পচার নাতি আমাকে এত বড় কথা বললো।
একটা গার্লফ্রেন্ড থাকলে এত বড় কথা আমাকে শোনা লাগতো না।
ওই পচার নাতি আমাকে কি বলছে তুই জানিস? ওই পচার নাতি আমাকে বলিছে ওর একটা গার্লফ্রেন্ড ছিল বলি আমার কাছে এত বড় ভাব নিছে, কি বড় এসপি সেলি হয়েছে ও।
ওই পচা নাতি একই কথা বলেছে রে ভাই আমাকেও।
হাত না মা, ওই শালা তো আমাকে ওই একই কথা বলিছে। ওই শালা তো দিবে ওই কথা বলে ওক দুজনা মিলি ধরি পানিতে চুবড়াবো, কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ভাই দেখ, এ ভাই দেখ, ওই দা পচার নাতি। এদিক বস ভাই, এদিক বস। আসসালামু আলাইকুম ভাই।
কিরে তোরা আবার ডিস্টার্ব করতে আসছিস?
এই শালাকে ধর তো।
<laughs> No, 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 no. <laughs>